আমাদের মুশকিলটা হচ্ছে, আমরা যখন কথা বলি, আমরা যারা রাজনীতির ক্ষুদ্র কর্মী, আমরা যখন কথা বলি বা আইনজীবী হিসেবে যখন কথা বলি, আমাদের কথার কিছু অংশ কেটে মিডিয়াতে চলে যায়। ফলে মানুষের মধ্যে না সেইটা নিয়ে বিতর্ক হয়। আসলে পুরো কনটেক্সটটা যদি না জানা যায়, কেন আমি কথাটি বললাম, সেই কথাটির পিছনে আমার যুক্তি কি, এই পুরো বক্তব্যটা যখন না আসে না, খণ্ডিত বক্তব্য যায়, তখন দেখা যায় প্রত্যেকে যার যার মতন করে বিষয়টি ব্যাখ্যা করে। এটি গণ অভ্যুত্থান নাকি বিপ্লব, এটা নিয়ে সমাজে প্রচুর বিতর্ক চলছে এবং এই বিতর্কটা আমি সুস্থ মনে করি। একটি সুস্থ সমাজে এই ধরনের বিতর্ক হওয়া উচিত, বিতর্ক চলা উচিত। কেউ যদি মনে করেন এটি গণ অভ্যুত্থান, তাকে যেমন আক্রমণ করবার কিছু নাই, কেউ যদি এটিকে বিপ্লব মনে করেন এবং তার পক্ষে যদি তিনি তার যুক্তি দেন, তাকেও কিন্তু ব্যক্তিগতভাবে আক্রমণ করার বা তার প্রতি আক্রোশ প্রকাশ করবার কিছু নাই। ডক্টর জাহিদের সঙ্গে একটা বিষয় আমি একমত, আমাদের প্রত্যেকের ভেতরে না শেখ হাসিনা আছে, এবং শেখ হাসিনা যে গত পনেরো বছর ধরে আমাদের ভেতরে একটু একটু করে ঢুকেছে তা নয়। আনফরচুনেটলি আমাদের মধ্যে শেখ হাসিনার ক্ষুদ্র ক্ষুদ্র সেই ফ্যাসিস্ট মনোভাব, সেই স্বৈরতান্ত্রিক মনোভাব কিন্তু সবসময়ই ছিল। যেই কারণে দেখা গেছে সংসদে যেমন সত্তর অনুচ্ছেদের জন্যে নিজের দলের এমপিরা যাই মনে করুক না কেন, যাই তাদের স্বাধীন মত হোক না কেন, সেটা প্রকাশ করতে পারে নাই, ঠিক তেমনি দলের ভেতরে একটু ভিন্ন আওয়াজ, দলের ভেতরে একটু ভিন্ন মত যদি প্রকাশ করা হয়, দলগুলো এবং সেই দলের সমর্থক এবং কর্মীরা একটি মুহূর্ত চিন্তা করে না সেই মানুষটিকে ভিন্ন আরেকটা দালাল ট্যাগ দিয়ে দিতে। সো আমাদের চিন্তার প্যাটার্নটাই এইটা, কি আর করা যাবে বলেন। আমি সতেরো বছর আমি সতেরো বছর নিরবচ্ছিন্নভাবে দেশের মাটিতে বসে শেখ হাসিনার যাচ্ছে তাই সমালোচনা করেছি, কিন্তু যখন আমি কোনো বক্তব্য দেই, আমার বক্তব্যের সাথে আপনি একমত নাই হতে পারেন, আমার বক্তব্য আপনার পছন্দ নাই হতে পারে, কিন্তু মুহূর্তে আপনি আমাকে যখন একটা ট্যাগ দিয়ে দেন, তখন সেটা আসলে সুস্থ সমাজের লক্ষণ হয় না। দু হাজার আঠেরো সালে যখন নিরাপদ সড়ক আন্দোলন হচ্ছিল, তখন একটা স্লোগান, একটা গ্রাফিতি, একটা লেখা আপনাদের কি চোখে পড়েছে, মনে পড়ে? রাষ্ট্র মেরামতের কাজ চলছে, মনে পড়ে? তাহলে কেন আমরা মনে করছি যে এটা একটা হঠাৎ করে আসা কিছু? দেয়ালে দেয়ালে যে গ্রাফিতিগুলো লেখা হচ্ছে, এই গ্রাফিতিগুলো হঠাৎ করে জুলাইয়ের দেড় মাসের মধ্যে লেখা হয়ে গেছে, তা তো নাও হতে পারে, তাই না? সমাজের একটা অংশ তো সত্যি সত্যি রাষ্ট্র কাঠামো পরিবর্তন, ফ্যাসিবাদ যেই একেবারে টপ থেকে বটম পর্যন্ত যেভাবে ফ্যাসিবাদ কায়েম করা হয়েছে, যেভাবে আমার মতই শেষ মত, একমাত্র সঠিক মত, এটা কায়েম করা হয়েছে, সেটারও পরিবর্তন চাইছে। এমনও তো হতে পারে সমাজের একটা বড় অংশ রাজনীতির আগা পাশতলা পরিবর্তন চাইছে। এমনও তো হতে পারে সমাজের একটা বড় অংশ পুরো সংবিধানেরই পরিবর্তন চাইছে। হতে পারে না? হতে তো পারে। এটা কেবলমাত্র দেড় মাসের একটা আন্দোলন নয়, এটা কেবলমাত্র একটা ভোটের আন্দোলন নয়, এটা কেবলমাত্র এবং কেবলমাত্র পাঁচ বছর পর পর আমার পছন্দের দলকে নির্বাচন করে নিয়ে আসার আন্দোলন নয়। হতে পারে না? পারে। কিন্তু আপনি যখন এই বিষয়ে আলোচনা করবেন, আপনি যাতে নিঃশঙ্ক চিত্তে আলোচনা করতে পারেন, আপনাকে যাতে অযথা মেলাইন করা না হয়, মেলাইনের বাংলা ভুলে গেছি এই মুহূর্তে, মেলাইন করা না হয়, আপনাকে যাতে অযথা মিথ্যা কোনো ট্যাগ দেয়া না হয়, সেজন্যই কিন্তু আমাদের এত আন্দোলন। আমরা মত প্রকাশের স্বাধীনতার কথা বলি। মজাটা হচ্ছে এই স্বাধীনতা যতটুকু পর্যন্ত আমার মত কনসার্ন ততটুকু পর্যন্তই স্বাধীনতা আমি চাই। আপনি মত প্রকাশ করতে গেলেই সেটা যদি আমার মতের সাথে না মেলে, ওইটা কিন্তু আমার আর ভাল লাগে না। হয় আমি বলবো আপনি হাসিনার দালাল, নয় আমি বলবো আপনি BNP র দালাল, কিংবা আমি বলবো আপনি jamat এর দালাল। আমার যা পছন্দ সেই মতো আমি আপনাকে গালিটা দিয়ে দেব। এই ব্যবস্থা, এই অবস্থার পরিবর্তনটাও তো আমরা চাই। অস্বীকার করবার কোনো উপায় নাই। আমরা যখন আমাদের নতুন প্রজন্ম যারা এখন দায়িত্ব নিয়েছে দেশের, তাদের কথাও যখন মাঝে মধ্যে শুনি, তাদের কিছু কিছু শব্দ চয়ন আমাদেরকে হাসিনার কথাই মনে করিয়ে দেয়, কিংবা আমাদেরকে এই ফ্যাসিবাদী কাঠামোর কথাই মনে করিয়ে দেয়। এই কাঠামো একদিনে আমরা পরিবর্তন করতে পারবো, এক মাসের অভ্যুত্থানে এটা পরিবর্তন হবে, এটা আমরা আশা করি না। কিন্তু এই আওয়াজটা উঠুক, সমাজে আওয়াজটা জারি থাক। আমরা এমন একটা রাষ্ট্রে বাস করি যেই রাষ্ট্রে আমার ছোটবেলা, সে তো মানে বহু বছর আগের কথা, I hate politics নিয়ে আমরা বড় হয়েছি। ধরে নেওয়া হয় পরিবারের সবচেয়ে অকর্মণ্য বেয়ারা ছেলেটাই রাজনীতি করবে, পরিবারের সবচেয়ে যাকে দিয়ে আসলে আর কিছু হবে টবে না, পড়াশোনাও তেমন নাই, পড়াশোনা করার ইচ্ছাও নাই, জীবনে কিছু হতে পারবে সেই আশাও নাই, তাকে দিয়ে রাজনীতি করানো হয় এবং সে রাজনীতিতে যায় এবং রাজনীতিতে সে ভালোই উত্থান করে। উত্থানটা হয় এ কারণেই যে রাজনীতিতে মেধার চর্চা, রাজনীতিতে জ্ঞানের চর্চা, রাজনীতিতে পড়াশোনার চর্চা, রাজনীতিতে উদার দৃষ্টিভঙ্গির চর্চা, রাজনীতিতে অন্যের মতকে বিবেচনা করবার চর্চা, অন্যের মতের প্রতি সহিষ্ণুতার চর্চা হয় না। রাজনৈতিক দলগুলোতে যেটা হয় সেটা হচ্ছে তেলবাজির চর্চা, সেটা হচ্ছে পেশি শক্তির চর্চা, সেটা হচ্ছে টাকার চর্চা, সেটা হচ্ছে যে কোনো উপায়ে ভুল শুদ্ধ না বুঝেই একটা স্লোগান দেওয়ার চর্চা। রাজনীতিটাকে আমরা এরকম রাখবো কিনা এই প্রশ্নও আমি রেখে গেলাম। আমি তো সকল কিছু নির্ধারণ করতে পারবো না, কিন্তু আমি আমার প্রশ্নগুলো তো তুলতে পারি, তাই না? সিদ্ধান্ত আপনারা নেবেন, দেশের মানুষ নেবে, এবং এই সিদ্ধান্ত যে একদিনে, এক বছরে, দশ বছরে বাস্তবায়ন হয়ে যাবে সেটাও আমি আশা করি না। আমি ধরেই নিয়েছি আমার এই জীবনে আর যে কয়টা দিন বাকি আছে, যে কয়টা বছর বাকি আছে, সে কয়টা বছর হয়তো আমাকে লড়াই করেই চলতে হবে। কারণ যে লেজুর বৃত্তির রাজনীতি Bangladesh এ চলছে, যে ট্যাগিং এর রাজনীতি Bangladesh এ চলছে, যেই ধারার রাজনীতি Bangladesh এ চলছে, যে প্যাটার্নের রাজনীতি Bangladesh এ চলছে, সেই রাজনীতিতে আমি নিজেকে ফিট ইন করাটা ডিফিকাল্ট মনে করছি। এবং ফিট ইন করা ডিফিকাল্ট এটা যে শুধু আমি মনে করছি তা না, এটা নিশ্চয়ই আরো অনেকেই মনে করছে। এবং আমরা আমাদের এই কাজটা, আমাদের এই হইচই শোরগোলটা জারি রাখবো। এবং আমি বিশ্বাস করি এই প্রজন্ম না হোক পরের প্রজন্ম কিংবা তার পরের প্রজন্ম একটা সুস্থ ধারার রাজনীতি Bangladesh এ দেখতে পাবে। রাজনীতি যদি ঠিক না হয়, বিশ্বাস করেন, একটা নির্বাচন, একটা শাসক পরিবর্তন কোনো দিনও আপনার ভাগ্যের পরিবর্তন আনতে পারবে না। এটা হতে পারে না, অসম্ভব।
রাজনীতির পরিবর্তনের দায়িত্ব কি কেবলমাত্র রাজনীতিবিদদের? না, মূল দায়িত্বটা রাজনীতিবিদদের, কিন্তু এখানে আপনাদেরও কিন্তু দায় কম না। মনে রাখবেন, আপনাদের দায়বদ্ধতা কেবলমাত্র আপনাদের জীবনটার জন্য নয়, আপনাদের দায়বদ্ধতা আপনাদের পরবর্তী প্রজন্মের জন্যও কিন্তু বর্তায়। আমাদের বড় বড় রাজনীতিবিদ যারা আছেন তারা কেউ Bangladesh এর চিকিৎসা নেন না, সে কারণেই Bangladesh এর হাসপাতালগুলোর কি হাল সেটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। আমাদের দেশের রাজনীতিবিদদের সন্তানরা ভুলেও এই দেশে পড়েন না, যেটুকু পড়েন ইংরেজি মাধ্যমে পড়েন। সুতরাং আমাদের প্রাইমারি স্কুলগুলোর কি অবস্থা, আমাদের সরকারি কলেজগুলোর কি অবস্থা, কিংবা আমাদের বিশ্ববিদ্যালয়গুলোর কি হাল, তাতে আসলে কারো কিচ্ছু যায় আসে না। মানে কারো বলতে আমি বোঝাচ্ছি যারা দায়িত্বটি নিজের কাঁধে নিয়ে রেখেছেন। সুতরাং রাজনীতিবিদদেরকে আপনারা কতটুকু স্বাধীনতা দেবেন দুর্বৃত্ত পরায়ণ হওয়ার, সেটাও কিন্তু আপনাদেরকেই নির্ধারণ করতে হবে। ক্ষমতার পরিবর্তন, শাসকের পরিবর্তন, পাঁচ বছর পর পর একদিন উৎসব মুখর পরিবেশে ভোট দেয়া ভালো, মন্দ নয়, এটারও প্রয়োজন আছে, কিন্তু এটাই যেন শেষ কথা না হয়। আমরা একটা বৈষম্যহীন সমাজের স্বপ্ন দেখেছিলাম। বাইশটি পরিবার পাকিস্তানে তাদের হাতে সম্পদ কুক্ষিগত ছিল। গত পনেরো বছরে কি বাইশ না হোক পঞ্চাশটা এরকম পরিবার তো দাঁড়িয়েছে, তাই না? না হলে কি করে একজনের আমেরিকা, লন্ডন, ইউরোপ, দুবাইতে সাতশো আটশোটা বাড়ি থাকে? কত পারভার্ট, কত মস্তিষ্ক বিকৃত মানুষজন রাজনীতিতে আসছে, বুঝতে পারছেন? একটা মানুষ তার আটশোটা বাড়ি, কি কুৎসিত না ব্যাপারটা? কি ভীষণ কুৎসিত, তাই না? আমার কাছে খুব ঘেন্না লেগেছে, আমার ঘেন্না লেগেছে বিষয়টা। আপনি চিন্তা করেন তো, চোদ্দ বিলিয়ন ডলার। কিছুদিন আগে হাসিনা থাকা পর্যন্ত আমাদের রিজার্ভ নাকি ছিল বারো বিলিয়ন ডলার, আর চোদ্দ বিলিয়ন ডলার দেশ থেকে পাচার হয়ে গেছে। কতটা লোভাতুর এবং মস্তিষ্ক বিকৃত পারভার্ট মানুষের হাতে আমরা রাজনীতি দিয়ে রেখেছি, একটু চিন্তা করেন। এগুলোর সংস্কার ছাড়া, এগুলোর পরিবর্তন ছাড়া কি পরিবর্তনের কথা আসলে আমরা বলছি জানি না। সুতরাং এটি গণ অভ্যুত্থান না বিপ্লব, এটি একটি নির্বাচনের জন্য লড়াই নাকি এটি একটি রাষ্ট্র কাঠামো পরিবর্তনের জন্য লড়াই, এই প্রশ্নগুলো আমি রেখে যাচ্ছি। আশা করি।